এই মুহূর্তে চলে এসেছি কেন্দুয়া শান্তি সংঘতে, 2024-এর সব থেকে জনপ্রিয় পুজোগুলির মধ্যে একটি। এবছর তাদের ভাবনা অনুনাদ। দেখে নেব কি বলছে এই থিম সম্পর্কে।
আমাদের এবার ৫১তম বর্ষে আমাদের কেন্দুয়া শান্তি সংঘের আমাদের ভাবনা এবং রূপায়ণে শিল্পী সুশান্ত পাল। সুশান্ত পাল এবার তার ভাবনার মধ্যে দিয়ে দেখিয়েছে অনুনাদ। আমাদের থিমের নাম অনুনাদ। তিনি এক এমন আবহ তৈরি করতে চেয়েছেন যার মধ্যে ঈশ্বর তার নিজের উপলব্ধিকে অনুভূতিতে সঞ্চারিত করে। আমাদের পৃথিবীর সর্বকিছুর স্রষ্টা বলুন বা শক্তির উৎস বলুন, স্বয়ং ভগবান। সেই স্বয়ং ভগবানকেই আমাদের ঈশ্বরের যে উপলব্ধি তা অনুভূতিতে সঞ্চারিত করার চেষ্টাই এক শান্তির পরিবেশে প্রদর্শিত করা হয়েছে আমাদের কেন্দুয়া শান্তি সংঘ। আমাদের প্রতিমা অন্যান্য যে রকম প্রতিমা হয় তার থেকে একটু রকম আলাদা। আমাদের প্রতিমাটি এবার 3D হিসেবে বলতে পারেন বা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে আপনি দেখতে পাবেন। প্রতিমাটি যদি সামনে থেকে পিছন দিক দিয়ে সাইড দিক দিয়ে যেভাবেই দেখবেন প্রতিমাটিকে সমানভাবেই আপনি দেখতে পাবেন। এটি এই প্রতিমার বৈশিষ্ট্য।